সম্মানিত দিনী ভাই বোন সিএম কিছু নিয়ম নীতি আবু হরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আল্লাহর নবী বলেছেন সুমলের রুইয়াতিহি ওয়াফতারুল রুইয়াতিহি পৃথিবীর মানুষ চন্দ্র দেখে সিএম ধরো চন্দ্র দেখে সিএম ছাড়ো পৃথিবীতে চন্দ্র সূর্য বিভিন্ন সময়ে ডুবে বিভিন্ন সময় উঠে অতএব পৃথিবীর মানুষ বিভিন্ন সময়ে শ্যাম থাকবে বিভিন্ন সময়ে শ্যাম ছাড়বে এ কথাই চূড়ান্ত অমুল ফাজল কোরাইব নামক পুরুষ মানুষকে মদিনা থেকে পাঠিয়েছিলেন সিরিয়ায় মবিয়ার কাছে তো কোরাইব মবিয়ার কাছে কাজ শেষ করলেন সেই দিনই চন্দ্র দেখা দিল আকাশে মবিয়াল শ্যাম থাকলেন জনগণ শ্যাম থাকলেন এবার রামজান মাসের শেষে এসে পৌঁছিলেন মদিনাইব এক মাস লাগলো আসতেই আব্দুল আব্বাস জিজ্ঞাসা করলেন কোরআব কি খবর কবে সিয়াম ধরেছিলেন আমরা শুক্রবারের দিন দিন যে রাতে চন্দ্র দেখেছি আমরা শ্যাম থেকেছি মবিও থেকেছেন তখন বলছেন দেখো কোরআব আমরা সেম দেখেছি শনিবার দিন যে রাতে তোমরা দেখেছো শুক্রবার দিন যে রাতে আর আমরা দেখেছি শনিবার দিন রাতে তো আমরা পালন করে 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 যাব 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 চন্দ্র দেখব উনত্রিশ তারিখে আর না হয় তিরিশটা পূর্ণ করে দিব যদি করতে করতে উনত্রিশটার মাথাতে চন্দ্র দেখি ভালো ছেড়ে দিব আর যদি না দেখি তাহলে তিরিশটাই করব তখন কোরাইব বলছেন কেন সিরিয়ার লোকের কথা গ্রহণ হবে না কেন মবিয়া যে শনিবারে থেকেছেন শুক্রবারে থেকেছেন অর্থাৎ শনিবারে থেকেছেন আপনি রবিবারে থেকেছেন তো মবিয়ার কথা গ্রহণ হবে না তখন আবদুল্লাবিনা আব্বাস বলেন না আল্লাহ নবী এটাই আমাদের আদেশ করেছেন যারা যে দেশে যে সময়ে যেখানে সূর্য দেখেছে তারাই সেখানে সেভাবে শ্যাম পালন করবে অতএব সারা পৃথিবীর লোক মক্কার সাথে শ্যাম থাকবে সৌদি আরবের সাথে শ্যাম ছাড়বে এটা একটা আস্তবকামি এবং হটকারিতা এবং এক শ্রেণীর ধর্ম না বুঝে পালন করে যারা তাদের একটা কাজ আল্লাহ রসুল বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখো ইন্নে উম্মাতুন উম্ আমরা হচ্ছে নিরক্ষর মানুষ লা না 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 পড়তে জানি না লিখতে জানি আল্লাহ আসুল নিজে বলছে না পড়তে জানি জান লিখতে আমাদের নবী কিন্তু অক্ষর চিনতেন না কোনটা আলিফ কোনটা বা কোনটা আইন কোনটা গাইন এটা তিনি চিনতেন না না পড়তে জানি না লিখতে জানি তখন দেখাচ্ছেন দেখেন মাছ দেখাচ্ছেন আর সার হাকাদা আর সার হাকাদা হাকাদা। আকাদা লিভামা হাকা যা মাস দশ দশ বিশ এবার নয়টা আঙ্গুল বৃদ্ধাঙ্গুল চাপা আছে মানে উনত্রিশ বৃদ্ধাঙ্গুলটা চাপা আছে একটু খেয়াল করেন বৃদ্ধাঙ্গুলটা আটকে রেখে বলছেন হাকাদা এবারে নয়টা দেখালেন নয়টা তার মানে উনত্রিশ তারপরে আবার বলছেন আর সাহারো হাকাদা হাকাদা দশ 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 মানে 30। কেমাত পর্যন্ত আরাবি মাস কোন দিনই হবে না একত্রিশ হবে না কেমাত পর্যন্ত আরাবি মাস কোন দিনই হবে না একত্রিশ হবে না হয় উনত্রিশ না হয় তিরিশ এরপরে চলেন সাহারি রাসুল সাল্লি সাল্লাম বলেন তাসা হারু ফাইন বারাকা পৃথিবীর মানুষ তোমরা সাহারি খাও তাতে বরকত রয়েছে আবু সাঈদ খুদির রাজ্য়াল্লাহু তালান বলেন রাসূল সাল্লাল্লাহ আলি সালম বলেছেন ইন আল্লাহ মালাই আলাল ইসাল্লো আল্লাহ যারা সাহারী খায় তাদের উপরে আল্লাহ রহমত বর্ষণ করেন আর তাদের পক্ষ হয়ে ফেরেস্তারা দোয়া করেন সাহারী খাওয়া ভালো আনাস রাজ্লাহু তালানও বলেন রাসূল সাল্লাল্লাহু আলি অসাল্ল বলেছেন আর শহুর ও কুল্লহু বারাকা সাহারি সবটুকুই বরকত সাহারি সবটুকু বরকথ অতএব আল্লাহ তোমাদের এটা দিয়েছেন তাহারুলাঞ্জুরা এক ঢোক পানি হলেও সাহারি খাও যদি কিছুই না থাকে তো এক ঢোক পানি হলেও সাহারি খাও কেন না সাহারি খাই যারা তাদের প্রতি আল্লাহ রহমত নাজিল করেন সাহারি খাই যারা তাদের প্রতি ফ্রেস্তাগন আল্লাহর কাছে তাদের ব্যাপারে ক্ষমা প্রার্থনা করেন এরপরে এর বা জন্য সারিয়ার রাজি আল্লাহ বলেন যে দানি রসল্লাহ সাল্লাহ সাল্লাম সাহুরে আল্লাহ নবী একতা আমাকে সাহারি খেতে ডাকলেন ফিরা আমাজানা জানা রামাজান মাসে আমাকে সাহারি খেতে ডাকলেন রামাজান মাসে ডেকে বলছেন এর বা এর মুবারক এই যে আসো আসো খাও এটা হলো মঙ্গলময় খাদ্য এটা হলো কল্যাণময় খাদ্য এটা হলো বরকতময় খাদ্য সাহারি খাওয়া উচিত এর পরেও বলি সাহারি না খেলেও সিয়াম হবে সকাল নয়টা দশটার সময় তো আল্লাহ রসুল বলছেন আয়েসা খাওয়ার কিছু আছে তো আয়েসা রাজি আল্লাহ বলছে না বাড়িতে কোনো কিছু খাওয়ার নেই তখন আল্লাহ রসুল তাহলে আমি সিয়াম থাকলাম এই যে সাহারি ছাড়াই সিয়াম সাহারি খাওয়া ভালো এফতার সালিফ সাদ তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন লায়াজ আলু না মাজ মানুষ অতদিন পর্যন্ত কল্যাণে থাকবে যতদিন পর্যন্ত মানুষ তাড়াতাড়ি ইফতার করবে অতদিন কল্যাণে থাকবে যতদিন পর্যন্ত মানুষ তাড়াতাড়ি ইফতার করবে আবু হরারা রাজিয়াল্লাহু আন বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন লায়াজ আলুদ্দিন ও দিন জয়ী থাকবে ততদিন মানে সঠিক থাকবে তত দিন দিন জয়ী থাকবে তত দিন অর্থাৎ দিন নিজ স্থানে সঠিক থাকবে তত দিন যতদিন মানুষ তাড়াতাড়ি ইফতার করবে ফেনালী ইয়াহুদা অন্য সারাই অক্ষেরো নিশ্চয় ইহুদি খ্রিস্টান দেরি করে ইফতার করে সতর্কতামূলক এক মিনিট দেরি করলে কাজটা হবে ইহুদিদের সতর্কতামূলক দুই মিনিট দেরি করলে এটা হবে খ্রিস্টানদের কাজ সতর্কতামূলক তিন মিনিট দেরি করলে হবে ইহুদি খ্রিস্টানদের কাজ যেইটা সরকারিভাবে পেপার পত্রিকায় সূর্য ডোবার সময় উল্লেখ আছে আপনি অন্তত তার তিরিশ সেকেন্ড গ্রেফতার করার চেষ্টা করবেন তাহলে হবে তাড়াতাড়ি দেরি করা তাড়াতাড়ি না আগে করা তাড়াতাড়ি আগে এমন হয় না যেন সূর্য আছে দেরি এমন হয় না যেন আচ্ছা দেরি একটু করি না সূর্য যদি থাকে সন্ধ্যার কোনো সুযোগ নাই ইসলামে তাড়াতাড়ি ইফতার করে তাহলে আপনি কল্যাণে থাকবেন রাসূল সাল্লাল্লাহু বলছেন সাল্লাম বলেন আহাব্বু ইবাদি ইলাইয়্যা আজলুহুম ফিতরান আমার কাছে সবচেয়ে প্রিয় বান্দা সেই আল্লাহর নবীর কাছে প্রিয় মানুষ সেই আল্লাহর কাছে প্রিয় বান্দা সেই যে তাড়াতাড়ি ইফতার করে তাহলে বলেন তো কোন দুঃখে তিন মিনিট দেরি করবেন রাস্তাঘাটে চলা আপনার এত বিপদ যে তারা ইফতার করছে পাঁচ মিনিট দেরিতে সে আপনার উপরে মনে হচ্ছে জুলুম শুরু হয়ে গেল যেখানেই থাকেন প্রকাশ্য হোক আর গোপনে হোক নির্ধারিত সময় যেটা সরকারিভাবে পেপার পত্রিকায় সূর্য ডুবার টাইম দেওয়া আছে তার থেকে অন্তত তিরিশ সেকেন্ড আগে করার চেষ্টা করবেন তাহলে আপনারটা রাসুলের সন্ন্যত অনুযায়ী হবে এইটা আপনি পালন করার চেষ্টা করবেন পালন করছে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মানুষকে দেখানোর জন্য নয় এরপরে আপনি বিসমিল্লা বলে ইফতার করবেন আনস রাজিয়া বলেন কানান নবী এফতার করতেন সলাতের পূর্বেই কয়েকটা তাজা খেজুর দিয়ে এফতারের সন্ন্যাতি খাদ্য নবী তাজা খেজুর দিয়ে এফতার করতেন আজও বাংলাদেশে সহজ টাকা বেশি লাগলেও তাজা খেজুর ঢাকাতে কিনে পাওয়া যায় হয়তো বা রাজশাহীতেও যায় তাজা খেজুর মানে গাছ থেকে নামালছে মাত্র পেকে উঠেছে মাত্র সাহাবী বলছেন ফাইলাম তাকুন ফাতোমায় রাতুন তাজা খেজুর না পেলে শুষ্ক সুখা খেজুর দিয়ে তিনি ইফতার করতেন ফাইলাম তাকুন তোমায় রাতুন যদি শুষ্ক সুখা খেজুর না থাকতো হাসা হাসা ও তিন দিন মাইন তাহলে কয়েক অঞ্জলি পানি পান করে নিতেন এক ইফতার তাজা খেজুর দিয়ে দুই সুখা খেজুর দিয়ে তিন পানি দিয়ে রাজশাহী ফজলিয়াম যতই দামি হোক না কেন এফতারের যোগ্যতা রাখে না আঙ্গুর যত দামি হোক না কেন অন্তত এফতারের যোগ্যতা রাখে না পৃথিবীর যেকোনো ফল সে যতই সুস্বাদু যতই দামি হোক না কেন ওদে এফতার করা সন্ন্যাত নয় তখন পানি যখন কিছু নেই তখন কি করবেন যা আছে তাই যখন কিছু নেই তখন আর কি এটা সোননাথ আছে তখন এটাই হলো ইফতার করতে হবে এটাই সোননাথ বিসমিল্লা বলে ইফতার করবেন কিছুক্ষণ পরেই কিছু মুখে দিয়েই অবদাল আজর পিপাসা দূর হল শিরে উপশিরা উপসিক্ত হলো মেকি প্রমাণিত হলো এই দোয়াটা রসুল সাল্লাহ সাল্লাম পড়তেন লাকা কাসতো ও আলা আফতার তো তোমার জন্য সিয়াম থাকলাম আর তোমার রুচিদে এফতার করলাম অর্থ কিন্তু খুব সুন্দর কিন্তু হাদিসের সূত্র ঠিক নয় এই জন্য বলা যাবে না ফি ঠিক মতো মানান সহি আছে মানে অর্থের সাথে খুব মানান আছে মানান সহি আছে কিন্তু হাদিসের বর্ণনা সূত্র ঠিক নয় এই জন্য বিসমিল্লা বলে ইফতার করে একটু পরে জাহাবাদ জামা আব্দাল্লাহ লোক সাবাত আল আজর এইভাবে অরুক সাবাত আপনি ইফতার করবেন কিছু জরুরি কথা জরুরি কথা যে আজান হচ্ছে সামনে আছে খান হচ্ছে বলে খাওয়া বন্ধ করতে হবে তা তাড়াহুড়া করে পানি খেয়ে উঠে যেতে হবে এটাও নয় উপস্থিত খাদ্য আছে আজান হচ্ছে খেতে থাকেন খাওয়াটা পূর্ণ করেন হাদিস বোখারি মুসলিম সাথে সাথে পারিবারিকভাবে ফরজ গোসলের প্রয়োজন আছে আজানো হচ্ছে গোসল করা হয়নি খেয়ে নেন তারপরে গোসল তারপরে সলাৎ সাহারি খেয়ে নেন আগে এটাই শরীয়ত তারপরে ইচ্ছায় বমন করলে শ্যাম ভেঙে যাবে অনিচ্ছাই বমন হলে শ্যাম ভাঙবে না জরুরি যে রক্ত দিলে শ্যাম ভাঙবে না রক্ত নিলে সেম ভেঙে যাবে ইনহেলাল ব্যবহার করলে শ্বাসকষ্টের জন্য শ্যাম ভাঙবে না উল্লেখ্য যে খাদ্যমূলক ইঞ্জেকশন গ্রহণ করলে শ্যাম ভেঙে যাবে যেগুলো খাদ্যমূলক নয় সেগুলো ব্যবহার করলে শ্যাম ভেঙে যাবে না তরকারির স্বাদ গ্রহণ করলে শ্যাম নষ্ট হয় না দিনে স্বপ্ন দোষ হলে শ্যাম নষ্ট হয় না তাজা খেজুর দিয়ে তাজা ডাল দিয়ে মেশক করলে শ্যাম নষ্ট হয় না পেস্ট দিয়ে দাঁত পরিষ্কার করলে শ্যাম নষ্ট হয় না আরো জরুরি যে যে কোনো অন্যায় শ্যাম ছুটে গেলে যে কোনো অন্যায়ে শ্যাম ছুটে গেলে একদিন সমান একদিন স্ত্রী মিলন ব্যতীত যে কোনো অন্যায় করে একেবারে হটকারিতা করে শ্যাম ছেড়ে দিয়েছে এরপরেও একদিনের জন্য একদিন তবে ওই শ্যামে যত নাকি ছিল বাকি জীবন শ্যাম থাকলে ওই নাকি না জিম্মেদারি পালন হবে যে শাস্তি এসে চেপে যাচ্ছিল সেটা আর হবে না তবে স্ত্রী মিলনে যদি শ্যাম ভেঙে যায় তাহলে দুই মাস শ্যাম থাকতে হবে আব্দুল রাজাক এক মাসে তো এই ঘটনা তাহলে দুই মাস যদি ভারী হয়ে গেল না আরো এরপরেও বিধান সুতরাং আসো না আমরা আমাদের জীবনকে ভালো কাজে ব্যয় করি আমরা বেশি বেশি করে আমল করি আর খারাপ কাজ থেকে বিরত থাকি